বলছি দাদা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি দাঁড়িয়েছেন আইএসএফের থেকে, কীরকম মনে করছেন?
বলছি দাদা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি দাঁড়িয়েছেন আইএসএফের থেকে, কীরকম মনে করছেন?
আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট ওখানে আমরা জয়ী হয়ে দিল্লিতে যাব, দিল্লি সংসদে যাব, এটুকু আশা রাখি।
আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট ওখানে আমরা জয়ী হয়ে দিল্লিতে যাব,
ওখানকার যা মানুষের যে ওখানকার যে কর্মীদের যে উচ্ছ্বাস, মানুষের যে উদ্দীপনা, তাতে কিন্তু আমরা একশো পার্সেন্ট নিশ্চিত যে মথুরাপুর লোকসভাটা এবার প্রথমবারের জন্য আইএসএফ অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের হয়ে দিল্লিতে কিন্তু যাবে।
ওখানকার যা মানুষের যে উচ্ছ্বাস, তাতে কিন্তু আমরা একশো পার্সেন্ট লোকসভাটা এবার প্রথমবারের জন্য আইএসএফ অল India
আচ্ছা, ওইখানে তো আর অন্য পার্টি আছে, টিএমসি, বিজেপি, তা সত্ত্বেও আপনার পার্টিতে মানুষ ভোট দেবে, তার কারণ?
আচ্ছা, ওইখানে তো আর অন্য পার্টি আছে, টিএমসি, বিজেপি, তা সত্ত্বেও আপনার পার্টিতে মানুষ ভোট দেবে, তার কারণ?
দেখুন, মানুষ এখন ভরসার জায়গা খুঁজছে।
মানুষ এখন ভরসার জায়গা।
টিএমসিকে দেখেছেন, ওনারা হচ্ছে এমন কিছু বাদ নেই যে দুর্নীতি করেননি, প্রত্যেকটা মানুষকে বঞ্চনা করেছেন, আর কেন্দ্রও তার তার সাথে তাকে সহযোগিতা করেছে বলা যেতে পারে।
টিএমসিকে ওনারা হচ্ছে কিছু বাদ দুর্নীতি করেনি, প্রত্যেকটা মানুষকে বঞ্চনা করেছে, কেন্দ্র তার
আমরা বাংলার মানুষ কেন্দ্র থেকে যেমন বঞ্চিত হয়েছি, রাজ্য সরকার থেকেও অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, নিজের অধিকার থেকে বঞ্চিত হয়েছি।
আমরা বাংলার মানুষ কেন্দ্র থেকে যেমন বঞ্চিত হয়েছি, রাজ্য সরকার থেকেও অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, নিজের অধিকার থেকে বঞ্চিত।
অতএব রাজ্য কেন্দ্রের প্রতি মানুষের, বিজেপি আর তৃণমূলের সরকারের প্রতি মানুষের আর ভরসা নেই।
অতএব রাজ্য কেন্দ্রের প্রতি মানুষের বিজেপি আর তৃণমূলের সরকারের প্রতি মানুষের ভরসা নেই।
সেই ভরসার জায়গাটা কিন্তু এখন অল ইন্ডিয়া সেকুলার front আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব কিন্তু দেখিয়েছে।
সেই ভরসার জায়গাটা কিন্তু এখন all India secular front আমাদের
সেই কারণে মানুষ কিন্তু এখন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের দিকেই কিন্তু ঝুঁকছে।
সেই কারণে মানুষ কিন্তু এখন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের দিকেই কিন্তু মথুরাপুরবাসীকে আপনি কি বার্তা দিতে চান?
মথুরাপুরবাসীকে আপনি কি বার্তা দিতে চান?
মথুরাপুরবাসীকে প্রথমে যেটা বলবো যে ওখানে তোলাবাজ আর সন্ত্রাসের রাজনীতি মুক্ত করবে এই অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট।
মথুরাপুরবাসীকে প্রথমে যেটা বলবো যে তোলাবাজ আর সন্ত্রাসের রাজনীতি মুক্ত করবে অল India secular front.
ওখান থেকে যদি জিতে যেতে পারি, সবার প্রথমে কাজ হবে আমার সেখানে শান্তির বার্তা বয়ানো।
যেতে পারি, সবার প্রথমে কাজ হবে আমার সেখানে শান্তির বার্তা।
তারপর উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে সেখানকার লোকজন ফসলের দাম পান না।
তারপর এলাকা হওয়ার কারণে সেখানকার লোকজন ফসলের দাম পায়।
এটা আমার মাথায় আছে যেন রাস্তাঘাট ঠিক করে তারা যেন শহরে মানে কৃষি যে উৎপন্ন জিনিসপত্রগুলো হয় এগুলো যেন ভালো মতন বিক্রি করতে পারে, সঠিক মূল্য যেন পান।
এটা আমার মাথায় আছে যেন রাস্তাঘাট ঠিক করে তারা যেন শহরে মানে কৃষি যে উৎপন্ন জিনিসপত্রগুলো হয় মূল্য যেন পায়।
আর সাগরবর্তী এলাকা হওয়ার কারণে অনেক ব্রিজ সেখানে হয়নি, মাস্টার প্ল্যান সেখানে একটা করা দরকার।
আর সাগরবর্তী এলাকা হওয়ার কারণে অনেক ব্রিজ সেখানে হয়, মাস্টার প্ল্যান সেখানে একটা করা দরকার।
বর্ষা হলেই প্রতি বছর মানুষের বাড়িতে জল ঢুকে যায়, ঘর বাড়ি উড়ে যায়।
বর্ষা হলেই প্রতি বছর মানুষের বাড়িতে জল ঢুকে যায়, ঘর বাড়ি উড়ে যায়।
আর এই ব্যাপারগুলোকে একটু মানে মাথায় রেখে আমি কাজ করবো আর কি, এগিয়ে যাবো, মানুষের কাছে এটাই বার্তা থাকবে।
এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে আমি কাজ করবো, এগিয়ে যাবো, মানুষের কাছে এটাই বার্তা।
সংক্ষেপে আপনার পরিচয় একটু যদি বলেন।
সংক্ষেপে আপনার পরিচয় একটু যদি বলেন।
আমি হচ্ছে অজয় কুমার দাস, একজন কলেজে পড়াই, আর অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের মথুরাপুরের একজন প্রার্থী।
আমি হচ্ছে অজয় কুমার দাস, কলেজে পড়াই, আর অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের
ধন্যবাদ, thank you.